ডেলিভারির পরে ফিস্টুলা হয়ে গেছে, 3 মাস পর আবার সেলাই হবে, সেলাই কি পরবর্তীতে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে? আর তখন বাবুকে ব্রেস্টফিড করতে পারবো কি না? সো ফিস্টুলা হচ্ছে একটা ফলস ট্র্যাক্ট। সো আমরা দুই ধরনের ফিস্টুলা ইউজুয়ালি কথা বলে থাকি। একটা হচ্ছে রেক্টোভ্যাজিনাল ফিস্টুলা, যেটা কিনা আপনার ভেজাইনা এবং রেকটামের সাথে একটা ফলস কানেকশন হয়ে যায়। সো ভেজাইনা তো হচ্ছে যোনিপথ, আর রেকটাম হচ্ছে যেই রাস্তাটা দিয়ে পায়খানা বা স্টুল বের হয়। যদি ওই দুইটা জায়গায় একটা ফলস কানেকশন হয়ে যায়, সেটাকে আমরা বলি রেক্টোভ্যাজিনাল ফিস্টুলা। এছাড়াও আপনার ব্লাডার এবং ভেজাইনা, এই দুইটার মধ্যে যদি ফলস একটা কানেকশন হয়ে যায়, সেটাকে আমরা বলি ভেসিকোভ্যাজিনাল ফিস্টুলা। নর্মাল ডেলিভারির সময় ভ্যাজিনাল ল্যাসারেশনস হতে পারে। ল্যাসারেশন হচ্ছে যে যোনিপথের চামড়াটা ছিঁড়ে যাওয়া, নিচের মাংসপেশিটা ছিঁড়ে যাওয়া। এছাড়াও অনেক সময় অনেক মহিলাদের আমাদের এপিজিওটমি করতে হয়, যেটা কিনা আমরা ডাক্তাররা কেটে দিই যোনিপথের মুখটাতে, যাতে বাচ্চাটা ইজিলি বের হতে পারে। এই জিনিসগুলি যখন হয়, ল্যাসারেশন বা এপিজিওটমি, সেই ঘাটা যদি ঠিক মতো না শুকায়, বা হয়তো যখন ল্যাসারেশন হয়েছে, ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হয়ে গেছে, যেটা কিনা একদম যোনিপথ থেকে রেকটাম পর্যন্ত পুরো জায়গাটা ছিঁড়ে গেছে, এই জায়গাগুলো যদি ঠিক মতো সেলাই না করা হয়, তখন কিন্তু এরকম একটা ফলস ট্র্যাক্ট হয়ে যেতে পারে। এছাড়া অনেক সময় নর্মাল ডেলিভারির সময় আমরা কতগুলো ইনস্ট্রুমেন্ট ইউজ করে থাকি, যেমন ফোরসেপস ইনস্ট্রুমেন্ট ইউজ করে থাকি, সে সময় কিন্তু আপনার ব্ল্যাডারে ট্রমা হতে পারে। সো এই কারণেই কিন্তু নর্মাল ডেলিভারির পরে অনেক সময় এই ধরনের ফিস্টুলা দেখা যায়। যখন এই ফিস্টুলাটা হয় বা এই ফলস ট্র্যাক্টটা হয়, রেক্টোভ্যাজিনাল ফিস্টুলার ক্ষেত্রে মানে স্টুলটা, পায়খানাটা আপনার পায়খানার রাস্তা দিয়ে বের না হয়ে যোনিপথ দিয়ে বের হয়ে যাচ্ছে, বা হয়তো যাদের ভেসিকোভ্যাজিনাল ফিস্টুলা হচ্ছে, তখন প্রস্রাব বা ইউরিন নর্মাল আপনার ব্লাডার ইউরিথ্রা দিয়ে বের না হয়ে যোনিপথ দিয়ে বের হয়ে যাচ্ছে। বাচ্চা হওয়ার পর, নর্মাল ডেলিভারি হওয়ার পর বেশিরভাগ সময় আমরা রেক্টোভ্যাজিনাল ফিস্টুলা এটাই দেখি, কারণ ওই যে বললাম, যখন ল্যাসারেশনটা হয়, যদি ল্যাসারেশনটা একদম ফোর্থ ডিগ্রি হয়ে যায়, রেক্টোভ্যাজিনাল ফিস্টুলার রিস্কটা বেশি থাকে। The good news is, এটা যদি আমরা ট্রিট করি, এবং ট্রিটমেন্টটা করতে হবে সার্জারিতে, কারণ যেই জায়গাটা ছিঁড়ে গেছে ওইটাকে আমাদের ঠিক মতন আবার সেলাই করতে হবে। যখন মেয়েরা ব্রেস্ট ফিডিং করেন বাচ্চা হওয়ার পর, তখন কিন্তু আপনার শরীরে হরমোনাল চেঞ্জেস হয়। এস্ট্রোজেন যে হরমোনটা আছে, সেই হরমোনটা অনেক কমে যায় এবং এই কারণেই আমরা সার্জনরা ইউজুয়ালি অ্যাভয়েড করি সার্জারি করা যখন মেয়েরা ব্রেস্ট ফিডিং করছেন, প্রাইমারিলি because breast feeding এর সময় যোনিপথের যে টিস্যুটা থাকে সেটা খুব একটা হেলদি থাকে না এবং সার্জারিটা করলে ওইটা খুলে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক মতো ঘাটা নাও শুকাতে পারে। এই জন্য একটু ওয়েট করতে হয়। আমি যখন এই সার্জারিগুলো এখানে করি, আমি আমার পেশেন্টদেরকে এস্ট্রোজেন ক্রিমটা ইউজ করতে বলি যোনিপথের জায়গাটাতে, যাতে চামড়াটা আরেকটু ইমপ্রুভ হতে পারে, আরো শক্তিশালী হতে পারে। সার্জারি করার পরও আপনি ব্রেস্ট ফিডিং অবশ্যই করতে পারবেন।